হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পরে ব্লগটা, এটা ব্লগ কিন্তু আগে দিতেই পারিনি, তোমাদেরকে তো বলছিলাম যে বাড়িতে অনেক লোক, সেজন্য এগুলো টোটোর মধ্যে দেখো জায়গায় ধরছে না, কোলে কোলে বসছি। আমার মেয়ে, আমার বোনের মেয়ে, আমার বোন দুইটা, আমার দিদির মেয়ে, আমার ভাগ্নি, সবাই মিলে, তোমার দাদা ভাই সবাই মিলে যাচ্ছি মামার বাড়ি। কি বলো তো বন্ধুরা, আমরা সারছি যাওয়ার জন্য, তো সবাই বলে যাবে, তো গেলাম। আর জায়গায় নেই, দেখো কিভাবে বসছি। মামার বাড়ি কতদিন পরে যাব, তো সেই জন্য তো সবাই মিলে যাচ্ছি। তারপরে দেখো এখানে চলে এসছি কিন্তু আমার মামার বাড়ি। দেখো কিভাবে বসে, আমার এটা কিন্তু দাদা গাড়িতে যেটা বসে আছে দাদা, ওই যে মামি বসে আছে পাকায়, আর ওইটা একটা বুড়ি, মনেই নেই কে যে অনেকদিন পর আসছি না, সেই জন্য আমার মনেই নেই।
হ্যাঁ,
সুমনা কেন পালাই কয় নাকি?
পালাবে যে
কেন?
এটা এইবার মাঘ মাস সরস্বতী পুজো আসলে এক বছর হয়।
ওই ইসে ঘরটা, রমেন ঘরটা উড়ি উড়ি যাই না। এইখান ফটো দেখা, এইখান ফটো দেখা।
আরে এই দেখো মোর না সাত বলে লজ্জা লাগে। এই দেখো তোমার দাদা ভাই বসে আছে এখানে। আর এই যে দেখো আমার উদাঙ্গালটি, আমার ভাগিস্তি, ওই যে একটা ভাস্তি। ও আর এইটা ভাস্তি একটু লাজুক তো দেখাইলেন না। ওই যে আমার একটা বুনু তো ওইদিকে তাকাই আছে, কি জানি করতেছে। এই যে পাশে দেখো একটা দোকান, এটা আমাদের রোড। হ্যাঁ, এই যে দেখো, এই যে আমাদের এখানে সিঙ্গারা হয়, বড়া বড়া শেষ, চাউমিনও শেষ, মোমো শেষ। আর এই যে আমার মেয়েটা এই দোকানটা না লাটে উঠাচ্ছে, কারণ বললাম তো আমার মেয়েগুলাই খায় না। আর এই যে আমার বাবা চা খাচ্ছে, আমার মা পেপার খাচ্ছে।
মা কিন্তু দেখা গেল না, বাবার মুখখানেও দেখা গেল কোনো সেলাই।
এই যে আমার মা দেখাচ্ছে মুই সেলাই একবার।
আর ওই যে বাবার ওই যে অর্ধেক খান দেখা
ও যে না না না, বলে মা বাবাকে বলে দেখা যায়নি তো একটু ভালো করে দেখাই। এই যে দেখো আমার বাবা।
ক্যামেরা ধরিলে জানিস না, দাদার ভিডিও করে
না আমি দেখাইছি আগে, আর আমি দেখাচ্ছি চাটা দেখাচ্ছি, এই জন্য মুখটা দেখাইনি। দেখো তো বন্ধুরা, আমি বলে ক্যামেরায় ধরতে পারি না।
সাউন্ড গুলো পরে দিবে, ওগুলো এলা দিবে।
এই দেখো রোড।
দেখ তো।
মামার বাড়ির থেকে কিন্তু চলে এসেছি সন্ধ্যার সময় সাতটা বাজে। আর দেখো হুট করে প্রোগ্রাম হলো যে চলে যাব মেলা দেখতে। তো মেয়েগুলোকে সবাই কিন্তু রাইখা মেলায় গেছি, সবাই ঘুমাইছে, দশটার সময় মেলায় গেছি। এই দেখো বারো হাত কালী ঠাকুর দেখো। তারপরে দেখো এই যে আমার বোন দুইটা পিছনে, আমি, আমার ভাই, হুম, আর তোমার দাদা ভাইও আছে কিন্তু।
আর এত ভিড়ের মধ্যে না ব্লগটা করবো না, সবার হাত টাত লাগতেছিলো, এই জন্য একটু কেমন যেন হয়েছে দেখো। আর কি বলো তো, আমার মেয়েগুলোকে যদি নিয়ে যাই আর আমার বোনের মেয়েগুলোও নিয়ে গেলে কিন্তু খরচাটা বেশি হতো। কি বলো তো, ওরা এটা চাবে, এইটা চাবে, এইটা চাবে, হুম, আর অনেক দূরে একটু, তো সে টোটো জায়গা ধরবে না, সেই জন্য আমরাই চলে গেছি। আর কেউ জানে না যে আমরা মেলায় গেছি। আমার মেয়েটা ঘুমাচ্ছিল না, তারপর সবাই ঘুমাইছে, আমার মেয়ে ঘুমায়নি। তারপর আমি বললাম যে মা আমরা মেলায় যাই, তোকেও যাইতে হবে না, কাউকে নিয়ে যাবো না, ওরা যাবে না তো তুইও না। তারপর বললো ঠিক আছে যাও। কী হয়েছে বলো তো বন্ধুরা, পরের দিন সকালে কিন্তু ওরা আমার ছোটো মেয়েটা বলছিল আমার মেয়ের, আমার বোনের মেয়েকে, বড় মেয়েকে, যে মা ওরা তোর মা ওরা মেলায় গেছে। ও কী কাণ্ড করছে জানো? আর তারপরে দেখো আমার বোন কিন্তু কানে নিয়ে পছন্দ হচ্ছিলো না, পরে কিন্তু পছন্দ হয়েছিলো এক জোড়া, দুই জোড়া। আমি তখন দুই জোড়া নিয়েছি, আমার বোনও নিয়েছিলো এক জোড়া, তো নিলাম। ও কী বললাম, তারপর আমার যে বোনের মেয়েটা কী করছে জানো, কান্না করতেছে, বলতেছিল হ্যাঁ কই গেছো তোমরা, কই গেছো, মেলায় গেছো, আমাকে নিয়ে যাও নাই, আমাকে মেলায় নিয়ে যাও নাই। তারপর আমরা বললাম যাই নাই, কে বললো? হ্যাঁ গেছো, মালাগুলা আমরা তো ওই যে টেবিলের মধ্যে মালা টালাগুলো খুলে রাখছি না, কাপড় চোপড়গুলো রাইখে দিছে, ভাঁজ করতেই পারিনি। বলে কি ওগুলো কেন, ওগুলো কেন? আমার যা হাসি হয়েছে না, তখন আমি বললাম আমি একটা রিলস বানাইছি, তখন আমি বললাম দেখ মা আমি সাজুগুজু করছি কারণ কি বলতো, আমি ভিডিও করবো, রুল রিলস বানাবো সেই জন্য। তারপর একটু বুঝলো, ও ভাবলো যে হ্যাঁ, তারপর ভিডিওটা দেখাইলাম, তারপরে কান্নাকাটি বন্ধ। আমার যা হাসি পেয়েছে না, এতটুক বাচ্চা, ছয় বছর পাঁচ বছর বাচ্চার এত বুদ্ধি, তো সেই জন্য। তারপর যেন এই দেখো ফুচকা খাচ্ছি, আমরা ফুচকা খাচ্ছি। কি বলো তো বন্ধুরা, বিরিয়ানি খাইছে আমার ছোটো বোন আর আমার ভাই, এত দাম, হাফ প্লেট বিরিয়ানি আশি টাকা, তার মধ্যেও বিরিয়ানির কোনো বিরিয়ানির চাল টাল কিছু নেই, মনে হয় বাসমতি চাল ভাঙা চালগুলো দিয়ে বানাইছিল, সেজন্য আমরা কিন্তু খাইনি, আমরা ফুচকা খাইছি। তারপর বাড়ি আসার পথে দেখো আমার বোনরা সবাই মিলে কী গান, টোটোর মধ্যে গান দিছে, নাচতেছিল, হুম, সেই আনন্দ, দিদি ওরা আসছে, সবাই মিলে যাচ্ছি, মেলায় গেছিলাম আর কি, আসার পথে এটা আর কি করছি, আনন্দ ধরে না। আর তোমার দাদাভাই কি রাগ, ওরা গান করতেছিল সেই রাগ, বলে কি ওগুলো কোন স্বভাব হ্যান ত্যান, হ্যাঁ ওগুলো তো পছন্দ করে না। তো আর ফাঁকা ছিল রাস্তা, সেই জন্য একটু আনন্দ করছে।
মেলার জিলাপি আনছি, তো এখানের দাম কত জানো? প্রচন্ড দাম সব জিনিসের। তা খাই দেখি এত স্বাদ কে?
বারো বিশে।
বারো বিশের মেলা রেল লেগে বুঝি এত স্বাদ কে?
দুশো টাকা কেজি এর লেগে বুঝি এত স্বাদ কে?
মেলার পরের দিন দেখো কে আসছে আমাদের বাড়িতে। আট বছর ধরে খালি ফোনে যোগাযোগ, কিন্তু সামনাসামনি দেখা হচ্ছে না। আমার আসছে বান্ধবী, তো বঙ্গাইগাঁও থেকে আসছে। ওর বাপের বাড়ি আমার বাপের বাড়ির পাশেই, তো ওর বাপের বাড়ি যায় না, কারণ ওর মা নাই সেজন্য যায় না। তো আমার সঙ্গে দেখা করতে আসছে, দুজনে কত আনন্দ ফুর্তি করলাম, একটু কথাবার্তা বললাম। বান্ধবীটা কি বলতো, ওর মা নাই, তো আমার সাথে সব কথা শেয়ার করে। আট বছর ধরে মোবাইলে যোগাযোগ, ও ততদিন কিন্তু দুঃখ সুখ কথাবার্তা মোবাইলেই হয়, তো সামনাসামনি দেখা হয় না, সেজন্য আমাকে দেখার জন্য ও আমাদের বাড়ি বাপের বাড়িতে আসছে। তো বান্ধবী, মানুষ বলে বান্ধবী নাকি ভালো না, কিন্তু বান্ধবী আমার মনের মতন বান্ধবী এইটাই ছিল। আমার বোনের সাথে যত কথা শেয়ার করা যায় না, এই বান্ধবীটার সাথে তত কথা শেয়ার করা যায়। কি বলো তো, বান্ধবী খাঁটি বান্ধবী হলে এইটাই আমার বান্ধবী। আমার বোনদেরকে বলতেই পারি না, কারণ কি বলতো, ওরা মাকে বলবে, তো সেজন্য বলি না। আর ওকে বলি, ও আমাকে কিন্তু সব কথা দুঃখ সুখ কথা ভাগ করে না, কারণ ওর মা নাই, আমাকেই বলে। তো ও আমাদের বাপের বাড়ির থেকে আমি যেদিন বাড়ি এসেছি, ও কিন্তু গেছে, বাড়ি চলে গেছে। আমি না থাকলে ও থাকবে না, সেজন্য আমি রবিবারে আসার কথা ছিল, কিন্তু সোমবারে আসছি, ও তো আসছে শনিবারে। এইভাবেই আমরা দুজনে আগে খেলতাম, হাসতাম, গল্প করতাম, কত আনন্দ করতাম। এখন দুজনের সাথে দেখা হয় না, দুজনে দুজনকে দেখি না।